আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমার অনেক ভিডিওর নিচে মন্তব্য করছেন যে আমেরিকা তো এখন আতঙ্কের দেশ, আমেরিকা থেকে লোকজনকে বের করে দিচ্ছে, আপনি উল্টা আমেরিকা যেতে বলছেন কেন, এখন লোকজন আমেরিকা গিয়ে কি করবে? এখন আমাদের দেশের মানুষ কেন আতঙ্কে আছে এরও কারণ রয়েছে। কারণ অনেকগুলো টিভি চ্যানেল, অনেকগুলো ইউটিউব চ্যানেল কয়েকদিন পর পরে ভিডিও দিচ্ছে, আইসের হাতে গ্রেপ্তার, বাংলাদেশিদেরকে বের করে দিচ্ছে, এই এয়ারপোর্টে এত বাংলাদেশি আমেরিকা থেকে ফেরত আসছে, যেগুলোর বাস্তবে কোনো ভিত্তি নেই। বাংলাদেশিরা অনেক অ্যারেস্ট হয়েছেন এটা সত্য, কিন্তু গণহারে গ্রেপ্তার করছে বা গণহারে বের করে দিচ্ছে এরকম না। তাহলে টিভি চ্যানেলগুলা বা ইউটিউব চ্যানেলগুলো এই নিউজগুলো কেন করে? কারণ আমাদের দেশের মানুষ এটা দেখতে চায়, ভিউ হয় বেশি, ফলে এই জন্যই তারা এই ভিডিওগুলো বানায়, অনেক মজার মজার কথা বলে ভিডিও বানায়। কারণ একটা কথা প্রচলিত আছে বাংলাদেশের মানুষের কাছে, দুইটা জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আমেরিকার ভিসা, আরেকটা হচ্ছে যে আমেরিকা ধ্বংস হোক। সো এই যে প্রচলিত কথার কারণে যারা আসতে পারে না বা যারা চায় যে যারা এখানে আছে তাদেরকেও যেন বের করে দেওয়া হয়, তারা একটু উৎফুল্ল হয় বা তারা আনন্দ পায়। ফলে এই আনন্দ দেওয়ার জন্য ওরা এরকম ভাবে ভিডিও বানায়। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটা কন্টিনিউয়াস প্রসেস, যারা অবৈধ তাদেরকে বের করে দেওয়া এটা কন্টিনিউয়াস প্রসেস। আগের সরকারের আমলেও হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতে হবে। সো আমি এই ভিডিওতে কথা বলবো কোন ৫ ধরনের মানুষ যারা আমেরিকা থেকে বের করে দেয় বা যাদেরকে আবার এয়ারপোর্টে আটকায় বা যাদেরকে আসতে দেয় না, এই যে ৫ ধরনের মানুষ তাদেরকে নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। এই যে US immigration and custom enforcement রয়েছে, এনফোর্সমেন্ট আইস, এই যে অর্থাৎ আইসের হাতে যে গ্রেপ্তার হওয়া বা আইস কাদেরকে ধরবে, এক হচ্ছে তারা আনডকুমেন্টেড immigrant কে ধরে, যাদের কোনো ডকুমেন্টেশন নাই, যারা হয়তো বর্ডার ক্রস করে চলে আসছে, যারা হয়তো এখানে ভ্যালিড ভিসায় আসছে কিন্তু ভিসা এক্সপায়ার্ড, এখান থেকে আর যায় নাই, অর্থাৎ সে এখানে আসার পর অবৈধভাবে আসছে বা আসার পর অবৈধ হয়ে গিয়েছে। এখানে আপনি যদি ভ্যালিড ভিসায়ও আসেন কিছু নিয়মকানুন মানতে হবে, সেই নিয়মকানুন না মানলে ভিসা যদি এক্সপায়ার্ড হয়ে যায়, আপনি যদি এখান থেকে বের না হয়ে যান আপনি অবৈধ। এই আনডকুমেন্টেড immigrant দেরকে তারা ধরছে। এখন অতীতে যেটা হতো, এই আনডকুমেন্টেড immigrant এর মধ্যে যারা ক্রিমিনাল তাদেরকেই শুধু ধরতো, এখন কিন্তু তা হচ্ছে না। ক্রিমিনাল, নন ক্রিমিনাল যাই হোক, আনডকুমেন্টেড থাকলেই কিন্তু তারা তাদেরকে ধরছে। সো এটা একটা কারণ, এদেরকে আপনি ধরবেই যারা আনডকুমেন্টেড, এটা কন্টিনিউয়াস প্রসেস। ২ নাম্বার হচ্ছে ক্রিমিনাল নন সিটিজেন, অর্থাৎ যারা আমেরিকার নাগরিক নয়। আমেরিকায় অনেকেই কিন্তু এখানে পার্মানেন্ট রেসিডেন্ট, অর্থাৎ তারা এই জায়গায় অভিবাসী, অভিবাসীরা তারা ভ্যালিড, বা আপনি ভ্যালিড ভিসায় আসছেন, আপনার ভ্যালিডিটি আছে থাকার, কিন্তু আপনি ক্রিমিনাল, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়েছেন। সো এটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস কি হতে পারে, সেটা আপনার ড্রাগ ট্রাফিকিং। এখন আপনি হয়তো অনেক অনেক দামি দামি ড্রাগের সাথে জড়িত না, কিন্তু অনেকেই কিন্তু গাঁজার সাথে জড়িত। সো এরকম হতে পারে। হতে পারে আপনি রাস্তায় অনেক স্পিডিং গাড়ি চালিয়েছেন, স্পিডিং টিকিট আছে, এটাও কিন্তু একটা ফেলনির মতো অপরাধ অনেকগুলো স্টেটে। সো এরকমভাবে যদি হয় যে আপনি চুরি করেছেন, কয়েকদিন আগে আপনারা খবরে দেখেছেন যে ভারতীয় এক নারী ধরা পড়েছে, এরকম অনেক চুরি করা বা আপনি হয়তো ভায়োলেন্সে জড়িয়েছেন। আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশিরা বা এরা তো সহজ সরল, এরা আবার ভায়োলেন্সে কেন জড়াবে? ভায়োলেন্স অনেক রকম হয়। এখানে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেও কেউ যদি পুলিশকে কল দিয়ে দেয়, এটা ভায়োলেন্স। হাজব্যান্ড যদি কল দেয়, ওয়াইফকে এসে ধরে নিয়ে যাবে। ওয়াইফ যদি কল দেয়, হাজব্যান্ডকে এসে ধরে নিয়ে যাবে। অনেক বাংলাদেশিদের মধ্যে এই ঘটনাগুলো বেশি ঘটে, ফলে তারা কিন্তু লিস্টেড পুলিশের কাছে। আমরা বাংলাদেশিরা কি করে ডোমেস্টিক ভায়োলেন্সে জড়িয়ে পড়ি তার একটা এক্সাম্পল দেই। মনে করুন কেউ হয়তো দেশ থেকে বিয়ে করে নিয়ে এসেছে, সে যেরকম স্বপ্ন নিয়ে আমেরিকায় আসছে, এখানে আসার পর দেখে স্বপ্নটা এরকম না, এখানে একা থাকতে হয়, এখানে কাজের লোক নেই, কাজ করতে হয়, ফলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। কেউ যদি পুলিশকে কল দেয়, পুলিশ এসে কিন্তু ধরে নিয়ে যাবে। সো এটাও কিন্তু একটা ভায়োলেন্সের মধ্যে পড়ে। তারপর অনেকেই যেটা হয় মেয়েদের ক্ষেত্রে, তারা দেশ থেকে হয়তো বিয়ে করে নিয়ে আসে। অনেক ছেলেরা কিন্তু জাস্ট বিয়ে করে সংসার করার জন্য না, আমেরিকা আসার জন্য। কয়েকদিন পর সে চায় যে এখন সংসার করবে না, কাগজ হওয়ার পর তার ফ্রিডম চায়, ফলে কিন্তু তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এই যে ভায়োলেন্স, এটা কিন্তু একটা কমন ঘটনা, এটা কিন্তু হচ্ছে। সো এরাও কিন্তু লিস্টেড, অর্থাৎ পুলিশের খাতায় আপনি নাম চলে গিয়েছে, আপনি বৈধভাবে এখানে আছেন কিন্তু আপনি ক্রিমিনাল। সো এই মানুষগুলাকেও কিন্তু তারা ধরছে। সো বুঝতেই পারছেন যে এখন আপনি যদি সৎ থাকেন, আপনার যদি কোনো অ্যাক্টিভিটি না থাকে, কোনো পুলিশ টিকিট না থাকে, কেউ যদি আপনাকে অর্থাৎ কোনো মামলায় আপনি জড়িত না থাকেন, আপনি যদি কোনো ফ্রড কেস, চুরির কেস, ভায়োলেন্স কেসে না থাকেন, আপনার ভয় কিসের? আপনার ভয় কিসের? সো আপনি যদি এখন এগুলা করতে চান, এগুলা তো আপনি এখানে করলে এই দেশ থাকতে দিবে না। এটা একটা। 3 নাম্বার কারণটা বলি। 3 নাম্বার হচ্ছে অ্যাসাইলাম সিকার। আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক বাংলাদেশিরা এখানে আসার পর পড়ালেখা করতে আসে, পড়ালেখা করে না, তো বৈধতা হারায়, তখন অ্যাসাইলাম নেয়। তারা বিভিন্ন ইস্যু দেখায় যে আওয়ামী লীগ টর্চার করছে তাই থাকতে হবে। এখন হয়তো আওয়ামী লীগের এরা বলবে যে নতুন যে আমাদের ইউনূস সরকার, সে টর্চার করছে, আমাদের থাকতে হবে। এই অ্যাসাইলাম সিকার, এদের অ্যাসাইলাম যদি ডিনাই হয়ে যায়, যদি অ্যাপ্রুভ না হয়, তাকে কিন্তু চলে যেতে হবে। ফলে সে যদি থাকতে চায়, সে অবৈধ হয়ে গেল। এরকম অ্যাসাইলাম সিকার অনেকেই রয়েছে যাদের অ্যাসাইলাম নেওয়ার ভ্যালিডিটি নাই, যারা যে যুক্তিগুলা দেখিয়েছে মিথ্যা যুক্তি। অ্যাকচুয়ালি সে এখানে আসার পর থাকার একটা উপায় বের করেছে, সে দেখিয়েছে যে বাংলাদেশ হয়তো যে না, বাংলাদেশে মুক্ত চিন্তা নাই, বাংলাদেশে ফ্রিডম অফ স্পিচ নাই, আমার এখানে থাকতে হবে। হয়তো সে বলেছে যে শেখ হাসিনা অনেক নির্যাতন করছে, আমার এখানে থাকতে হবে। সো এই যে আপনি একটা কেস দাঁড় করিয়েছেন যার কোনো ভ্যালিডিটি নাই, এখন তো শেখ হাসিনা নাই, তাহলে আপনার দেশে যেতে সমস্যা কোথায়? সো ভ্যালিডিটি আপনার হারিয়ে গিয়েছে, ফলে এই মানুষগুলো তো রিস্কে থাকবেই। কারণ আপনি তো আপনার যেটা আপনি সত্যের উপরে নাই, আপনি যেটা যুক্তি দাঁড় করিয়েছেন সেই যুক্তিটা মিথ্যা যুক্তি। সো এই মানুষগুলোকে কিন্তু বের করে দিবে। ৪ নাম্বার হচ্ছে ভিসা ভায়োলেটর। আপনি ভ্যালিড ভিসায় আসছেন কিন্তু লটা মানেন নাই। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন কিন্তু আপনি স্কুলে যান না। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনার ক্লাসে অ্যাটেন্ডেন্স নাই। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনি পড়ালেখা করছেন না। আপনি যে ভিসায় আসছেন সেই ভিসার যে একটা রুলস অ্যান্ড রেগুলেশন সেটা আপনি মানেন নাই। আপনি ওয়ার্কার ভিসায় আসছেন, এখন ওয়ার্কার ভিসায় আসছেন, আপনার একটা স্পেসিফিক জবের পারমিশন আছে। আপনি সেই জব না করে আপনি কি করছেন? আপনি নন পারমিটেড জব করছেন, এটাও একটা ভায়োলেশন। আপনি ট্যুরিস্ট ভিসায় আসছেন, আপনি আসবেন, দেখবেন, ঘুরবেন, চলে যাবেন। আসার পর আপনি এখানে ক্যাশ জব শুরু করে দিয়েছেন, এটাও ইলিগাল। সো এই যে ভিসা এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পর থাকা বা ভিসার একটা হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, সেই হেলথ ইন্স্যুরেন্সটা আপনার না রাখা, এগুলা কিন্তু এক ধরনের ভিসা ভায়োলেশন। সো এই ভায়োলেশনগুলো যারা করে, এই ভায়োলেশনগুলো যদি আপনি করেন তাহলে আপনাকে তারা বের করে দিতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন এই হালকা এই ভায়োলেশনের জন্য এগুলো তো অনেকেই করছে, অনেকেই করছে, কিন্তু একসময় এটা ইগনোর করা হতো বা ধরেও তারা ধরতো না বা দেখেও দেখতো না, কিন্তু এখন দেখা হচ্ছে। এখন এই সময় তাই আপনাদেরকে বেশি সতর্ক থাকতে হবে। অতীতে হয়তো আপনি ছোট্ট একটা জিনিস চুরি করতে গিয়ে ধরা পড়েন নাই, এখন ধরা পড়ে যেতে পারেন, আপনাকে বের করে দিতে পারে। অতীতে হয়তো আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, রেজাল্ট খারাপ হয়েছে, সমস্যা নাই, এখন আপনার খারাপ হলে আপনাকে বের করে দিতে পারে। অতীতে আপনি যাই করেছেন, যেই জিনিসগুলো হয়তো ইগনোর করা হতো, যেটা লতে আছে, হয়তো সেটা সঠিকভাবে প্রয়োগ হয় নাই, এখন তারা আইনের মধ্য থেকে এটা প্রয়োগ করছে। আপনি যখন এখানে আসছেন, আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে। আপনার চিকিৎসা কে করবে? এখানে তো চিকিৎসা কস্টলি। আপনি হয়তো এখানে আসছেন, আসার পর আপনি কোনোভাবে একটা ইন্স্যুরেন্স ছাড়াই ট্রিটমেন্ট করিয়েছেন, ট্রিটমেন্ট করার পর আপনি চলে গিয়েছেন, বিলগুলো কে দিবে? বা এখানে অনেকেই যেটা করে, ভ্যালিড ভিসা থাকার কারণে এই জায়গাটায় আসে, আসার পর বাচ্চা নেয়, হাসপাতালের এই যে বিলগুলা, এখন তারা তো অবশ্যই এখন এই অ্যাকশনগুলো নিবে। হয়তো তারা একসময় ইগনোর করতো, অনেক কিছুই অনেক সময় দেখা যায় ইগনোর করে যেত, কিন্তু এখন প্রতিটা জিনিসেই যেহেতু দেখা হচ্ছে, প্রত্যেকটা জিনিসেই ধরা হচ্ছে, তাই এইগুলা যারা করবে তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। তো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যারা করবে তাদেরকে তো অবশ্যই তারা বের করে দিবে বা তারা অ্যাকশন নেবে। এখন এটা যদি আমি মানুষকে বলি যে সবাইকে গণহারে বের করে দিচ্ছে বা যাকে খুশি তাকে ধরছে, আপনি যদি এই সুবিধা নেওয়ার জন্য এই দেশটাতে আসেন যে আমি কিছুই করব না, ওখানে গিয়ে গিয়ে শুধু এই বেনিফিটগুলো খুঁজে খুঁজে নিব, তাহলে তো হবে না।
আমি যেটা বলি, যেটা স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ, আপনি কাজ করার জন্য আসবেন, আপনি পড়ালেখার জন্য আসবেন, বৈধ পথে আপনি সব কিছুই পাবেন, হয়তো একটু সময় লাগবে। কিন্তু আপনি যদি মনে করুন যে আসার পর এখানে শুধু আয়েশ আর আয়েশ, তাহলে তো হবে না। আরাম আয়েশের জন্য যদি আসতে চান যে আমি এখানে আসার পর সরকারি সুবিধা নিব, সরকারি সুবিধা, তাহলে তো হবে না। এখানে সরকারি সুবিধা আপনি পাবেন, আগে পরিশ্রম করে সরকারকে ট্যাক্স দেন, তারপর অটোমেটিক সরকার আপনাকে সুবিধা দিবে। আপনি ট্যাক্স দিবেন না, সরকারের কাছ থেকে সুবিধা নেবেন, তা তো হচ্ছে না, তা ওরা করতে দিবে না এখন আর। এরকমই আর কি। ৫ নাম্বার হচ্ছে যে আইস যে রেইডগুলা দিচ্ছে, এই রেইডগুলা এখন আনডকুমেন্ট immigrant, অর্থাৎ সবাই। আগে যেটা হতো যে আনডকুমেন্ট immigrant থাকলেও তারা হয়তো দেখতো না, তারা হয়তো দেখতো যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস রয়েছে কিনা। এখন যেহেতু তাদেরকে টার্গেট দেওয়া হচ্ছে, এখন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হোক, আনডকুমেন্টেড immigrant হোক, যাদেরকেই তারা পাচ্ছে তাদেরকেই তারা ধরছে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন, এই যে undocumented immigrant, তাদের ইনফরমেশনগুলো কই থেকে পাবে? তাদের হয়তো সঠিক ঠিকানা নেই, কিন্তু তারা যেহেতু সরকারি অনেক সুবিধা তারা নিয়েছে, আপনি মেডিকেড বলেন, মেডিকেয়ার বলেন, ওই জায়গাগুলো থেকে তারা এখন ইনফরমেশন বের করছে যে তারা এই যে সুবিধাগুলো নেওয়ার জন্য তারা সুবিধাগুলো নিয়েছে, ওখান থেকে অবশ্যই তারা অ্যাড্রেস বের করেছে, অ্যাড্রেসটা তারা দিয়েছে, এরকমভাবে কিন্তু তাদেরকে ধরা হচ্ছে। ফলে যারা অনৈতিক সুবিধা নিয়েছে, যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেছে, তাদেরকে কিন্তু তারা বেছে বেছে ধরছে বা তাদেরকে বের করে দিচ্ছে। তাই মিডিয়া বা অনেকগুলা চ্যানেল অনেক জায়গায় এই যে গণহারে বের করে দিচ্ছে, এতজন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে, এরকম আজগুবি নিউজ বা এই জিনিসগুলা দেখে আপনাদের মনে হচ্ছে যে আমেরিকা গিয়ে এখন কি করব, আমেরিকায় তো থাকতে দিচ্ছে না, আমেরিকা এই, আমেরিকা সেই, এই জিনিসগুলো আসলে সত্য না। তাই আমি আপনাদেরকে ৫টা পয়েন্ট তুলে ধরলাম যে ৫টা কারণে মূলত তাদেরকে বের করে দিচ্ছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।